প্রিয় দর্শক, বেঙ্গল স্টুডিওর আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আফ্রিকার ঘন অরণ্যে এখনও কিছু উপজাতি বাস করছে যাদের কাছে আধুনিক সভ্যতা এখনও পুরোপুরি পৌঁছায়নি। তাদের মধ্যে অন্যতম হল মাসাকো উপজাতি। রহস্যময় জীবনধারা, অনন্য সংস্কৃতি আর প্রকৃতি নির্ভর টিকে থাকার কৌশলই তাদের আলাদা করে তুলেছে। চলুন আজকের ভিডিওতে জেনে নেই মাসাকো উপজাতি সম্পর্কে। মাসাকো উপজাতি প্রধানত কঙ্গো বেসিনের গভীর জঙ্গলে ছড়িয়ে ছিটিয়ে বাস করে। ধারণা করা হয় হাজার বছরেরও বেশি সময় ধরে তারা এই জঙ্গলে বসবাস করছে। 90-এর দশকের পর থেকে মাসাকোদের সংখ্যা অন্তত দ্বিগুণ বেড়ে 200 থেকে 250-এ দাঁড়িয়েছে। বাইরের পৃথিবীর সাথে তাদের যোগাযোগ সীমিত, আর এ কারণেই তারা তাদের প্রাচীন জীবনধারা ও ঐতিহ্য ধরে রাখতে পেরেছে। মাসাকোরা মূলত শিকারী সংগ্রাহক। পুরুষেরা ধনুক, বাণ, ফাঁদ আর বর্শা দিয়ে শিকার করে। নারীরা ফল, বাদাম, মধু ও ঔষধি গাছ বন থেকে সংগ্রহ করে আনে। তাদের ঘরবাড়ি খুবই সাধারণ, গাছের পাতা ও ডাল দিয়ে তৈরি। বিদ্যুৎ বা আধুনিক প্রযুক্তি নেই, কিন্তু প্রকৃতির সাথে মিশে থেকেই তারা নিজেদের টিকিয়ে রেখেছে। তাদের প্রধান খাবার হলো শিকার করা প্রাণীর মাংস, মাছ আর জঙ্গলের ফলমূল। আগুন জ্বালাতে তারা ব্যবহার করে কাঠ ঘষে তৈরি করা স্ফুলিঙ্গ। অনেক সময় তারা খাবার ধোঁয়া দিয়ে শুকিয়ে রাখে যাতে দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। তাদের প্রতিটি কাজের পেছনেই প্রকৃতির সাথে গভীর সম্পর্ক লুকিয়ে আছে। মাসাকো উপজাতির সংস্কৃতির মূল শক্তি হল নাচ ও গান। বিশেষ অনুষ্ঠানে সবাই একসাথে ড্রাম বাজায়, গান করে আর নাচে। তাদের বিশ্বাস, সঙ্গীত আত্মাকে শক্তি দেয় এবং অশুভ শক্তি দূর করে। প্রকৃতিই তাদের কাছে দেবতা। তারা বিশ্বাস করে প্রতিটি গাছ, নদী, পশু পাখির মধ্যে আত্মা আছে। জন্ম, মৃত্যু বা শিকার সব কিছুতেই থাকে আচার অনুষ্ঠান। কিন্তু আজ মাসাকো উপজাতি টিকে থাকার লড়াই করছে। বন উজাড়, খনিজ আহরণ আর বাইরের মানুষের আগ্রাসনে তাদের ভূমি প্রতিদিন ছোট হয়ে আসছে। অনেক তরুণ সদস্য জঙ্গল ছেড়ে শহরে কাজ খুঁজতে বের হচ্ছে। এর ফলে শত শত বছরের ঐতিহ্য হারিয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। মাসাকো উপজাতি আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির সাথে মানুষের সম্পর্ক কতটা গভীর হতে পারে। তারা আমাদের শেখায় সহজ জীবনযাত্রার মধ্যেও সুখ খুঁজে পাওয়া সম্ভব। কিন্তু তাদের অস্তিত্ব রক্ষার জন্য প্রয়োজন আমাদের সচেতনতা। পৃথিবীকে রক্ষা করলে পৃথিবী আমাদের রক্ষা করবে।
বন্ধুরা, এই ছিল আজকের আয়োজন। এমন আরও ডকুমেন্টারি স্টাইল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।